নাম হলো সুমন। ও টিএন অফিসে ওই আপনার পিয়নগিরি চাকরি করে, চাটা টানে। ইদানিং আরো মনে করেন মাস দুই আগে ওর সাথে ওই মানে ফকিরেরা বলতে আছে ওর সাথে সমস্যা আছে। এরপরে ফকির ফাকরা দেখানোর পরে তারা বলছে কি জল লাগে যা আছে আর সারানোর মতন সম্ভব না, আরে ইতে লই যান আপনার মোকামিয়া আন্দার মোকামিয়া পিছিয়ে বেদান লই যান। এই নেওয়ার জন্য চেষ্টা করছি, ও যায় না। যখনই ফকির ফাকরা নিয়ে যায় তখনই ও খুব উত্তেজনা হয়ে যায় এবং ওর সাথে দশ পনেরো জন পারে না, এমন শক্তি ওর কাছে আসে। আজকে হইলে আমি দোকান দিয়ে আমার হোটেল আছে ওই জায়গায় মা বিলকিস হোস্টেল, আমার পাশাপাশি ওই সামনার বাসা। আর মাই সিকিউর দিয়ে আইছে, আওয়ার পরে আমার বলতে আছে যে আপনার ভাগ্নে মারি লাইতেছে মারি লাইতেছে কে মারি লাইতেছে নিজে তো নিজে কেন মারে মারে ওর লগের তাই যাইয়ে দেখি যে আপনার ওই একটা বাড়িতে একটা স্টিলের বাড়িতে রক্তর কোনো শেষ নেই। <coughs> জায়গায় দেখলাম যে ওর পুরুষ লিঙ্গর যে আপনার সম্পূর্ণ যে আজকে এই আমি আর ওর মাই নিয়ে হাসপাতাল নিয়ে এসেছি। হাসপাতাল এমার্জেন্সিতে করার পর বসে রেখে
কেন নিজের নিজের লিঙ্গ নিজে কেন কাটছেন? আচ্ছা, ওর নাক ফোরানো কেন বা হাতে মেহেদি টেহেদি এটা কেন?
ও নাক ফোরানো কারণ হইলো ওই হিজলাদের সাথে, এই হিজলা কলোনি আছে আমাদের ওই বঙ্গবন্ধু শতবর্ষের ওই জায়গায়, ওই ওই সাথে মানে মোটামুটি দেই দুই দুই মাস ধরে এই ওই হিজলার সাথে বেশি জর্জরিত।
কেটে ফেলছেন একদম পুরোপুরি, কাটা শেষ না ঝুলে আছে?
আচ্ছা, ওর নাম কি?
ওর নাম সুমন,
ওর বয়স কত?
মানে কি করতে চাচ্ছেন বলেন, আমাদের সাথে বলেন।
ওর বয়স উনিশ থেকে সাড়ে আঠারো বছর।
আঠারো বছর।
আমার নাম মোহাম্মদ আব্দুর রব খান।
আপনি কি হন তার?
আমার পাড়া প্রতিবেশী।
ও মানে অন্য কেউ কাটছে?
আর বাবা নাই, আর মা নিয়ে বসে তার আর বাবার নাম কি যেন বল বলতে না, কিন্তু বর্তমান বাবার নাম জাহাঙ্গীর
ওর বাবার নাম কি? বাবার নাম, মায়ের নাম কি? প্রথম জাহাঙ্গীর। মায়ের নাম কি?
আর মার নাম খুশি বেগম।
খুশি বেগম।
আচ্ছা, উনি কি হিজড়া হওয়ার জন্য কি এইসব করছে নাকি?
সেটা আমরা বলতে পারব না, ও হিজলা হওয়ার জন্য করছে না মাগি হওয়ার জন্য করছে সেটা আমরা বলতে পারব না।
আচ্ছা, হ্যাঁ,
শুনতেছে এই ঘটনা, আমি চাই দিই এই অবস্থায়।
এই কি মানে কি ঘটনা?
এই ঘটনা কি কি?
ওর লগে বলে কি বলে আছে, হ্যাঁ ওই এবার ওই হেই তো হাইতে বই থাকে বুঝলেন,
হ্যাঁ,
ওর লাগে দৃষ্টি মিষ্টি আছে, ওর লাগে শয়তান আছে।
আচ্ছা, না এমনি একটু কম, এমনি কম, হ্যাঁ, এবার
আর নিজে হাত নিজে কাটিয়া নিজে রক্ত রক্ত খায়,
হ্যাঁ, তাই এই যে নাক ফোরানো,
এত কষ্ট হয় নিজে নিজে।
নাক ফোরানো মানে মেয়েলি স্বভাব।
হ্যাঁ মেয়ে মিলিয়ে সব। হ্যাঁ এবার ওই আজকে এই মাত্র শুনি খবরে যে আর পুরুষ নিজে নিজে কেটে লেগেছে।
হ্যাঁ, এরপর আপনার আপনার বাড়ি কোথায়?
হ্যাঁ এই বিচারা আমার বাড়ি হলে ওই খেলতে লাই
ওই ওইখানে আশ্রয় থাকতো?
আমি থেকে হইলে ওই নতুন আবাসনে, আর আমি আমি থেকে এই করলি আবার এই জাপানি বেড়াকে
আর বাবা সৎ বাবা।
ও।
মামুন জাহাঙ্গীর।
আসলে আমাদের কাছে যখন আসে তখন বাজে পৌনে আটটা, সাতটা পঁয়তাল্লিশ। তো প্রথমে আমরা যখন দেখতে পাই যে প্রচুর ব্লিডিং হচ্ছে তখন, এবং ব্লিডিং যখন আমাদের সবকিছু মোছা হয় তখন দেখা যায় যে পুরোপুরি পেনিসের রুট অফ the পেনিসটা পুরোপুরি কাট অফ, মানে যেটাকে মেডিকেল সায়েন্সের ভাষায় বলে complete resection of the over the root of the penis. তো আমরা পেশেন্টের কাছে হিস্ট্রি নেওয়ার চেষ্টা করি যে আসলে এটা কিভাবে হয়েছে। তো পেশেন্ট আমাদের কাছে ওইভাবে কোনো কিছু বক্তব্য দিতে পারেনি যে একবার বলে সে নিজে কেটে ফেলেছে, একবার বলে যে না সে ঘুমিয়েছিল। সুতরাং যেহেতু আমাদের এখানে প্রচুর ব্লিডিং হচ্ছিল এবং এটার যে অঙ্গটা, যে অঙ্গটা পেনিসের যে অঙ্গটা, ওইটা ওনারা নিয়ে আসতে পারে না এবং ওর কোথায় আছে এটাও বলতে পারে না। সাথে টেস্টিকল, যেটা জানেন যে আমাদের দুইটা বিচি থাকে, সেই টেস্টিকলটাও আমরা পাইনি, টেস্টিকল প্লাস পেনিস পুরোটাই নাই। সুতরাং আমরা ওইভাবে ওইটাকে পেঁচিয়ে আমরা পরবর্তী হায়ার চিকিৎসার জন্য অতি দ্রুত শেরেবাংলা মেডিকেল কলেজ বরিশালে রেফার করি।
এই যে মানে তার প্রসঙ্গ কাটা হয়েছে, এতে আসলে তার কোনো সাইড এফেক্ট হবে কিনা বা তার?
হ্যাঁ, সাইড এফেক্ট তো আপনার অবশ্যই আছে, কারণ এটা একটা ঝুঁকিপূর্ণ, আপনারা তো সবাই বুঝেন যে কারণ পিনাইল অঙ্গে অনেক বেশি ব্লাড সাপ্লাই থাকে। সুতরাং যখন কাটা গেছে অনেকগুলো আর্টারি, অনেকগুলো ভেইন কাটা গেছে, সুতরাং প্রচুর ব্লিডিং হচ্ছে, পেশেন্টের প্রচুর ব্লিডিং হচ্ছে। তা আমরা ইমিডিয়েট ম্যানেজমেন্ট দিয়েছি যেগুলো ব্লিডিং কমানোর জন্য যেগুলো দেওয়া দরকার। এখন কিছুটা ব্লিডিং কম, কিন্তু তারপর ব্লিডিং হচ্ছে। আমরা অন্য সব জিনিসপত্র দিয়েছি, দেখা যাক যে আশা করি বরিশাল পর্যন্ত নিতে পারবেন পেশেন্ট। এর পরবর্তী চিকিৎসা বরিশাল ওনারাই বলতে পারবেন যে কি করছে।
আচ্ছা, আপনার নাম এবং আপনি এখানে।
আমার নাম আমি ডাক্তার হিমেল পাল, আমি এখানে অ্যাসিস্ট্যান্ট রেজিস্ট্রার হিসেবে কর্মরত আছি বরগুনা দুশো পঞ্চাশ শয্যা জেনারেল হাসপাতাল।